দুঃখ রাতে নাথকে ডাকিলে, জাগি হেরিনু তব প্রেম মুখ ছবি। দুঃখ রাতে নাথকে ডাকিলে, হেরিনু উষালোকে বিশ্ব তব কোলে। হেরিনু উষালোকে বিশ্ব তব কোলে। জাগে তব নয়নে, জাগে তব নয়নে প্রাতে শুভ্র রবি। দুঃখ রাতে নাথকে ডাকিলে, জাগি হেরিনু তব প্রেম মুখ ছবি। দুঃখ রাতে নাথ কে হেরিলে। শুনিনু বনে উপবনে আনন্দ গাথা, শুনিনু বনে উপবনে আনন্দ গাথা। আশা হৃদয়ে বহি, আশা হৃদয়ে বহি নিত গাহে কবি। দুঃখ রাতে নাথকে ডাকিলে, জাগি হেরিনু তব প্রেম মুখ ছবি। দুঃখ রাতে নাথ কে ডাকিলে। ওই স্বামীজি জাহাজের কথা বলছেন আর কি। 24শে জুন রাত্রে আমাদের জাহাজ মাদ্রাজে পৌঁছল। প্রাতঃকালে উঠে দেখি সমুদ্রের মধ্যে পাঁচিল দিয়ে ঘিরে নেওয়া মাদ্রাজের বন্দরে রয়েছি। ভিতরে স্থির জল আর বাইরে উত্তাল তরঙ্গ গজরোচ্ছে, আর এক একবার বন্দরের দেয়ালে লেগে 10 বার 10 হাত লাফিয়ে উঠছে আর ফেনাময় হয়ে ছড়িয়ে পড়ছে। সামনে সুপরিচিত মাদ্রাজের স্ট্র্যান্ড রোড, দুজন ইংরেজ পুলিশ ইন্সপেক্টর, একজন মাদ্রাজি জমাদার, এক ডজন পাহারাওয়ালা জাহাজে উঠল। অতি ভদ্র সহকারে আমায় জানালো যে কালো আদমির কিনারায় যাওয়ার হুকুম নাই, গোড়ার আছে। কালো যেই হোক না কেন, সে যেরকম নোংরা থাকে তাতে তার প্লেগ বীজ নিয়ে বেড়াবার বড়ই সম্ভাবনা। তবে আমার জন্য মাদ্রাজিরা বিশেষ হুকুম পাওয়ার দরখাস্ত করেছে, বোধহয় পাবে। ক্রমে দু চারটি করে মাদ্রাজি বন্ধুরা নৌকায় চড়ে জাহাজের কাছে আসতে লাগলো। ছোঁয়াছুঁয়ি হওয়ার জো নেই, জাহাজ থেকে কথা কও। আলাসিঙ্গা, বিলগিরি, নরসিংহাচার্য, ডাক্তার নঞ্জুন্ড রাও, কিডি প্রভৃতি সকল বন্ধুদেরই দেখতে পেলাম। আপ, কলা, নারকেল, রাঁধা দদধন, রাশিকৃত গজা, নিমকি ইত্যাদি বোঝা আসতে লাগলো। ক্রমে ভিড় হতে লাগলো। ছেলে মেয়ে বুড়ো নৌকায় নৌকা। মানে স্বামীজি প্রথমবার আমেরিকায় গিয়ে সব কাণ্ড করে এসছেন তো, আমেরিকা জয় করে এসছেন, সেই জন্য গোটা মাদ্রাজ স্বামীজির পেছনে পড়ে আছে। চারদিকে নৌকোয় ভর্তি হয়ে গেছে, জাহাজের চারদিকে সব নৌকো করে স্বামীজিকে দেখতে এসছে। আমার বিলাতি বন্ধু মিস্টার স্যামির ব্যারিস্টার হয়ে মাদ্রাজে এসেছেন, তাকেও দেখতে পেলাম। রামকৃষ্ণানন্দ আর নির্ভয় বার কতক আনাগোনা করলে। তারা সারাদিন সেই রৌদ্রে নৌকোয় থাকবে, শেষে ধমকাতে তবে যায়। ক্রমে যত খবর এলো যে আমাকে নাবাতে হুকুম দেবে না, তত নৌকার ভিড় আরও বাড়তে লাগলো। আমাকে নামতে হুকুম দেবে না যখন খবর এলো, তখন নৌকা আরও বেশি করে নৌকা আসতে লাগলো জাহাজের পাশপাশি। শরীরও ক্রমাগত জাহাজের বারান্দায় ঠেস দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবসন্ন হয়ে আসতে লাগলো। তখন মাদ্রাজি বন্ধুদের কাছে বিদায় চাইলাম, কেবিনের মধ্যে প্রবেশ করলাম। আলাসিঙ্গা ব্রহ্মবাদীন ও মাদ্রাজি কাজকর্ম সম্বন্ধে পরামর্শ করবার অবসর পায় না, কাজেই সে কলম্বো পর্যন্ত জাহাজে চলল। সন্ধ্যার সময় জাহাজ ছাড়লে। তখন একটা রোল উঠল। জানলা দিয়ে উঁকি মেরে দেখি হাজারখানেক মাদ্রাজি স্ত্রী পুরুষ বালক বালিকা বন্দরের বাঁধের উপর বসেছিল। জাহাজ ছাড়তেই তার এই বিদায় সূচক রব। মাদ্রাজিরা আনন্দ হলে বঙ্গদেশের মধ্যে হুলু দেয়।
মাদ্রাজ হতে কলম্বো 4 দিন। এই 4 দিন আলাসিঙ্গা টিকিট কেটে জাহাজে করে যাবে কলম্বো অবধি। কলম্বো মানে বোধহয় লঙ্কা, শ্রীলঙ্কা, জানি না। মাদ্রাজে কলম্বো 4 দিন। যে তরঙ্গ ভঙ্গ গঙ্গাসাগর সাগর থেকে আরম্ভ হয়েছিল তা ক্রমে বাড়তে লাগলো। মাদ্রাজের পর আরও বেড়ে গেল। জাহাজ বেজায় দুলতে লাগলো। যাত্রীরা মাথা ধরে ন্যাকার করতে অস্থির। ন্যাকার মানে বমি, <laughs> আমাদের ঘোরা কথা ওটা, ন্যাকার, ন্যাকার করছে মানে বমি করছে। বাঙালির ছেলে দুটিও ভারী শিখ, একটি তো ঠাউরেছে মরেই যাবে। তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে দেয়া গেল যে কিছু ভয় নেই, অমন সকলেরই হয়, ওতে কেউ মরেও না, কিছুই হয় না। সেকেন্ড ক্লাসটা আবার স্ক্রুর ঠিক উপরে। ছেলে দুটিকে কালা আদমি বলে একটা অন্ধকূপের মতো ঘর ছিল, তারই মধ্যে পুরেছে। সেখানে পবনদেবেরও যাওয়ার হুকুম নেই, সূর্যেরও প্রবেশ নিষেধ। ছেলে দুটির ঘরের মধ্যে যাওয়ার জো নেই। আর ছাদের উপর সে কি দোল। আবার যখন জাহাজের সামনেটা একটা ঢেউয়ের গহ্বরে বসে যাচ্ছে আর পেছনটা উঁচু হয়ে উঠছে, তখন স্ক্রুটা জল ছাড়া হয়ে শূন্য হয়ে ঘুরছে আর সমস্ত জাহাজটা ঢকঢক করে নড়ে নড়ে উঠছে। সেকেন্ডে ওই কেলাসটা ওই সময় বেরোলে ইঁদুর ধরে একবার ঝাড়া দেয় তেমনি নড়ছে। বিড়ালে ইঁদুর ধরে যেমন একবার ঝাড়া দেয় মারবার জন্যে, সেরকম করে নড়ছে সেকেন্ড ক্লাস যাত্রীরা। মানে কী বর্ণনা শুন স্বামীজি। যাই হোক, এখন মনসুনের সময় যত ভারত মহাসাগরে জাহাজের পশ্চিমে চলবে ততই বাড়বে এই ঝড় ঝাপট। মাদ্রাজেরা অনেক ফল পাকড় দিয়েছিল, তার অধিকাংশ আর গজা দদর্ধন প্রভৃতি সমস্তই ছেলেদের দেওয়া গেল। আলাসিঙ্গা তাড়াতাড়ি একখানা টিকিট কিনে শুধু পায়ে জাহাজে চড়ে বসল। আলাসিঙ্গা বলে সে কখনো জুতো পায়ে দেয়নি। দেশে দেশে রকমারি চাল, ইউরোপে মেয়েদের পা দেখানো বড় লজ্জা, কিন্তু আধখানা গা আদুরে রাখতে লজ্জা নেই। স্বামীজির ভাষা শুনুন, যে পা দেখাতে লজ্জা কিন্তু গা অর্ধেক খোলা মেয়েদের, ইউরোপের মেয়েদের। ইউরোপে মেয়েদের পা দেখানো বড় লজ্জা, কিন্তু আধখানা গা আদুরে রাখে, আদুরে মানে খালি রাখতে লজ্জা নেই। আমাদের দেশে মাথাটা ঢাকলেই হবে, তা পরনে কাপড় থাক বা না থাক। মানে আমি দেখি বাচ্চাদের যে মাথায় ঘোমটা দিয়েছে, সেই শাড়ি পেছন পেছনে অব্দি উঠে চলে এসছে প্রায়। ওই জন্যই স্বামীজির কথা বলেছেন। তা পরনে কাপড় থাক বা না থাক, মাথায় ঘোমটা দিলেই হবে। এডিটার ব্রহ্মবাদীন মাইশরী রামানুজি রসম খেগো ব্রাহ্মণ, মাথায় কামানো সমস্ত কপাল জুড়ে তেঙ্কলে তিলক, তিনি সঙ্গে সম্বল গোপনে অতি যত্নে এনেছেন কি দুটো পুঁটলি, একটায় চিঁড়ে ভাজা আর একটায় মুড়ি মটর। যা যে জিনিস খাবে না এত ব্রাহ্মণ। জাত মাছি ওই মুড়ি মটর চিবিয়ে সিলনে যেতে হবে। আলাসিঙ্গা আর একবার সিলনে গিয়েছিল, সিলন মানে শ্রীলঙ্কা। তাতে বোরাদির লোক একটু গোল করার চেষ্টা করে, কিন্তু পেরে ওঠেনি। ভারতবর্ষ এইটুকু বাঁচোয়া। বোরাদারি যদি কিছু না বললো তো আর কিছু বলবার অধিকার নেই। জানি না বোরাদারি কারা বলে। সে দক্ষিণী বোরাদারি কোনটায় আছেন সবশুদ্ধ 500, কোনটায় 700, কোনটায় 1000টি প্রাণী। কনের অভাবে ভাগ্নিকে বিয়ে করে। <laughs> ম্যাড্রাসের মধ্যে আছে বা ভাগ্নিদের বিয়ে করে, আমি দেখেছি অনেক। কনের অভাবে ভাগ্নিকে বিয়ে করে। যখন মাইসোরে প্রথম রেল হয়, সে যে ব্রাহ্মণ দূর থেকে রেলগাড়ি দেখতে গেছিল তার জাতচ্যুত হয়। যাই হোক, এই আলাসিঙ্গার মতো মানুষ পৃথিবীতে অতি অল্প। অমন নিঃস্বার্থ, অমন প্রাণপণ খাটুনি, অমন গুরুভক্ত আজ্ঞাধীন শিষ্য জগতে অল্প হে ভায়া। শিষ্য মানে স্বামীজির শিষ্য। গুরুভক্ত আজ্ঞাধীন শিষ্য জগতে অল্প হে ভায়া। মাথা কামানো ঝুট বাঁধা শুধু পায় ধুতি পরা মাদ্রাজি ফার্স্ট ক্লাসে উঠল। বেড়াচ্ছে, চড়াচ্ছে, খিদে পেলে মটর মুড়ি চিবোচ্ছে। স্বামীজি ফার্স্ট ক্লাসে যাচ্ছেন। চাকররা মাদ্রাজি মাত্রকেই থাওড়ায় চেট্টি আর বলে ওদের অনেক টাকা আছে, কিন্তু কাপড়ও পরবে না আর খাবেও না। তবে আমাদের সঙ্গে পড়ে ওর জাতের দফা ঘোলা হচ্ছে। চাকররা বলছে বাস্তবিক কথা, তোমাদের পাল্লায় পড়ে মাদ্রাজির জাতের দফা অনেকটা ঘোলা কেন থকথকিয়ে এসেছে। <laughs> ভাষা শুনুন সব।